আর রিয়া তাদের নতুন জীবনের স্বপ্ন নিয়ে পাড়ি জমাচ্ছিল নিউ ইয়র্কের উদ্দেশ্যে। শীতের সকালে বিমানবন্দরের ভিড় আর প্লেনের ইঞ্জিনের মৃদু গুঞ্জন সবকিছুই তাদের কাছে এক নতুন অ্যাডভেঞ্চারের সূচনা মনে হচ্ছিল। তারা জানত না, এই রোমাঞ্চকর যাত্রার মোড় ঘুরতে চলেছে এক ভিন্ন দিকে। মহাসাগরের উপর দিয়ে যখন তাদের প্লেনটি উড়ে যাচ্ছিল, হঠাৎ করেই শুরু হল তীব্র ঝড়। বজ্রপাতের বিকট শব্দ আর প্লেনের ঝাঁকুনিতে যাত্রীরা ভয়ে চিৎকার করে উঠল। এক মুহূর্তের মধ্যে সবকিছু অন্ধকার হয়ে গেল। প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ধরাস করে আছড়ে পড়ল এক বিশাল জঙ্গলের গভীরে, যে জঙ্গল মানুষের কাছে এক অজানা রহস্য, অ্যামাজন। রনি চোখ খুলে দেখল, প্লেনের অর্ধেকটা ভেঙেচুরে দুমড়ে মুচড়ে পড়ে আছে। যাত্রীদের মধ্যে কেবল কয়েকজনই কোনোমতে বেঁচে আছে, তাদের মধ্যে রনি আর রিয়াও আছে। রাতের ঘোর অন্ধকার আর অচেনা জঙ্গলের ভেজা স্যাঁতসেঁতে গন্ধ, সব মিলিয়ে এক অজানা ভয় তাদের গ্রাস করল। চারপাশে কেবল পোকামাকড়ের কিচিরমিচির শব্দ আর অজানা প্রাণীর ডাক। পুড়িয়ে যাওয়ায় তাদের শরীর দুর্বল হতে শুরু করল। রনি আর রিয়া বাকি বেঁচে থাকা লোকগুলোকে নিয়ে খাবারের সন্ধানে এগিয়ে চলল। কিন্তু ভাগ্য তাদের সাথে ছিল না। হঠাৎ শুরু হল মুষলধারে বৃষ্টি। বনের ভেতরের স্যাঁতসেঁতে আবহাওয়া আর পোকামাকড়ের কামড়ে তারা অসুস্থ হয়ে পড়তে লাগল। টিকে থাকার জন্য তারা পোকামাকড় আর লতাপাতা খেয়ে কোনোমতে জীবন বাঁচিয়ে রাখছিল। প্রতিটা রাত কাটে ভয়ে আর অনিশ্চয়তায়। একদিন তারা দূরে একটা ছোট আলো দেখতে পেল। সেই আলো তাদের মনে নতুন আশার সঞ্চার করল। রিয়া আর রনি বাকি সবাইকে নিয়ে সেই আলোর দিকে এগিয়ে চলল। যত কাছে গেল তত তারা অবাক হল। সেটা ছিল একটি ছোট বস্তি, যেখানে কিছু আদিবাসী বাস করত। তারা তাদের উদ্ধার করে খাবারের ব্যবস্থা করে দিল। কয়েকদিন পর আদিবাসীদের সহায়তায় একটি উদ্ধারকারী দল তাদের খুঁজে পেল। দীর্ঘ এক দুঃসাহসিক অভিযান শেষে তারা আবার শব্দ জগতে ফিরে এল। ফিরে আসার পর তারা বুঝতে পারল, জীবনের আসল সৌন্দর্য বিলাসিতায় নয়, বরং টিকে থাকার এই অপ্রতিরোধ্য সাহসিকতায়।